আজকে আমরা এক বেশ অন্যরকম একটা জিজ্ঞাসার গভীরে যাব। আচ্ছা, কখনো কি মনে হয়েছে পৃথিবীটা যদি সত্যি সত্যি সমতল হতো তাহলে কেমন হতো? আমাদের জগৎ, আমাদের ইতিহাস, আমাদের বেঁচে থাকাটা।
হ্যাঁ, মানে ভাবনাটা আসলেই অদ্ভুত, তাই না?
ঠিক। আর আমাদের হাতে এমন কিছু সূত্র এসেছে যা শুধু প্রাচীনকালের মানুষের সমতল পৃথিবীর ধারণাই তুলে ধরে না, বরং সেই ধারণার উপর ভিত্তি করে দুটো সম্পূর্ণ ভিন্ন, বিকল্প ঐতিহাসিক কল্পনার জগতও তৈরি করে।
হুম। হ্যাঁ, সূত্রগুলো সত্যিই দারুণ, একদম সিনেমার মতো করে লেখা, বুঝলেন? এগুলো ঠিক শুকনো ঐতিহাসিক তথ্য নয়, বরং সেই সময়ের বিশ্বাস, ভয় আর মানুষের যে কি অসীম কল্পনা, তারই একটা জীবন্ত ছবি যেন।
না না, তা নয়। হুম।
আর আমাদের আজকের এই আলোচনার উদ্দেশ্যও সেটাই, মানে পৃথিবীর আকৃতি নিয়ে মানুষের ধারণা, সেটা ভুল হোক বা ঠিক, সেটা কিভাবে সভ্যতাকে, ক্ষমতাকে বা ধরুন ধর্মীয় বিশ্বাস, এমনকি প্রযুক্তিকে, পুরো গতিপথটাকেই আমূল বদলে দিতে পারত, সেটা একটু খতিয়ে দেখা।
হ্যাঁ, দারুণ একটা প্রেক্ষাপট কিন্তু। আমরা দেখব কিভাবে পৌরাণিক কাহিনীর ওই কুয়াশা থেকে ধীরে ধীরে বৈজ্ঞানিক যুক্তির আলো বেরিয়ে এলো।
ঠিক।
আর সেই যুক্তিকে যদি কেউ অগ্রাহ্য করত, মানে মানব সমাজ যদি অন্য পথে যেত, তাহলে তার ফলাফল কি হতে পারত?
ঠিক তাই।
তাহলে চলুন শুরু করা যাক একবারে গোড়া থেকে, প্রাচীন পৃথিবীর সেই ধারণাগুলো দিয়ে। কেমন?
অবশ্যই, অবশ্যই। যেমন ধরুন সুমেরীয়দের কথা। তাদের যে মাটির ফলক পাওয়া গেছে, তাতে আঁকা পৃথিবীর মানচিত্রটা মানে একটা বিশাল বৃত্তাকার থালার মতো।
একটা থালা।
হ্যাঁ, একটা সমতল ভূমি আর চারপাশ থেকে নাম্মু নামের এক আদিম, মানে অপার মহাসাগর দিয়ে ঘেরা।
আচ্ছা।
আর আকাশ, সেটা নাকি ছিল নিরেট নীলকান্তমণির তৈরি এক বিশাল ছাদ পৃথিবীকে ঢেকে রেখেছে। ভাবা যায়?
সত্যি ভাবা যায় না। আর মিশরীয়দের কল্পনাও তো কম যায় না।
একেবারেই না। তাদের দেবী নুট তারায় খচিত বিশাল শরীর দিয়ে ধনুকের মতো বেঁকে পৃথিবীকে আগলে রেখেছেন।
হুম।
সূর্যোদয় মানে কি যেন নুট রাতের অন্ধকারকে গিলে ফেলছেন আর জন্ম দিচ্ছেন নতুন দিনের আলোর। এটা তো শুধু জ্যোতির্বিজ্ঞান নয়, এটা একটা জীবন্ত মহাজাগতিক নাটক।
না, একদম। আর প্রাচীন গ্রিক দার্শনিকরা, অ্যানাক্সিমান্ডার বা ধরুন হোমার।
হ্যাঁ, তারাও পৃথিবীকে একটা চাকতির মতনই ভাবতেন, যেটা কিনা চারপাশের অসীম জলরাশির ওপর ভেসে আছে।
আচ্ছা।
কিন্তু মজার বিষয় হল, সূত্রগুলো বলছে তখনকার সময় কিন্তু এই পৌরাণিক ব্যাখ্যা আর জ্ঞানের অনুসন্ধান এ দুটোকে পরস্পর বিরোধী ভাবা হতো না।
ও, তাই নাকি?
হ্যাঁ, বরং এগুলোকে একই বাস্তবতার দুটো ভিন্ন দিক হিসেবে দেখা হতো।
তার মানে বিশ্বাস আর যুক্তি একসাথেই চলছিল। এটা কিন্তু আজকের দিনের চেয়ে বেশ আলাদা একটা দৃষ্টিভঙ্গি, তাই না?
ঠিক তাই। আর এই সহাবস্থানটা মানে অনেক দিন ধরেই চলেছিল।
কিন্তু এই শান্ত পুকুরে প্রথম ঢিলটা পড়ল কখন? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে।
পিথাগোরাস।
হ্যাঁ, পিথাগোরাস, একজন চিন্তাশীল গণিতজ্ঞ। উনি প্রথমবার চাঁদের ওপর পৃথিবীর গোলাকার ছায়া লক্ষ্য করলেন।
ও।
আর সেখান থেকেই জন্ম নিল সেই যুগান্তকারী প্রশ্নটা, পৃথিবী কি তাহলে থালার মতো চ্যাপ্টা নয়, বলের মতো গোল?
ভাবতেই গায়ে কাটা দেয়। যে সময় সবাই পৃথিবীকে চ্যাপ্টা ভাবতে অভ্যস্ত, সেখানে দাঁড়িয়ে এমন একটা প্রশ্ন তোলা, নিশ্চয়ই সবাই এটাকে পাগলামি ভেবেছিল।
অবশ্যই। সাথে সাথেই তো একরাশ প্রশ্ন উঠে এসেছিল। যদি পৃথিবী গোলই হয়, তাহলে গোলকের নিচের দিকের মানুষজন তারা স্রেফ খসে পড়ে যায় না কেন?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক প্রশ্ন।
নদীগুলো পাহাড় বেয়ে ওপরের দিকেই বা বইবে কি করে?
তাই না?
ঠিক। আর চারপাশের বিশাল সমুদ্র, সেগুলো উপচে পড়ে কিনারা দিয়ে গড়িয়ে যায় না কেন? এগুলো ছিল খুব স্বাভাবিক আর সেই সময়ের নিরিখে বেশ যৌক্তিক প্রশ্ন।
বোঝা যাচ্ছে, গোল পৃথিবীর ধারণাটা মেনে নেওয়া একেবারেই সহজ ছিল না। এর জন্য দরকার ছিল শুধু পর্যবেক্ষণ নয়, প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করার মতো সাহসও।
একদম। এটা ছিল একটা বৈপ্লবিক চিন্তা, যা শুধু ভূগোল নয়, মানুষের পুরো বিশ্ববীক্ষাকেই বদলে দেওয়ার ক্ষমতা রাখত।
হুম।
কিন্তু এই ধারণাটা প্রতিষ্ঠিত হতে অনেক অনেক সময় লেগেছিল। কারণটা কি? কারণ সমতল পৃথিবীর ধারণাটা শুধু একটা আকৃতি বিষয়ক বিশ্বাস ছিল না।
আচ্ছা।
এটা ছিল তখনকার সমাজ আর ক্ষমতার কাঠামোর একেবারে ভিত্তি।
এই জায়গাটা একটু একটু বিস্তারিত বললে ভালো হয়। কিভাবে পৃথিবীর আকৃতির ধারণা ক্ষমতার সাথে জুড়েছিল?
দেখুন, ব্যাবিলন থেকে জেরুজালেম, প্রাচীন সভ্যতাগুলোতে কি দেখা যেত? মহাজাগতিক শৃঙ্খলা আর পৃথিবীর কাঠামো, এগুলোকে সরাসরি রাজনৈতিক ও সামাজিক শৃঙ্খলার প্রতিফলন হিসাবে দেখা হতো।
ও আচ্ছা আচ্ছা।
স্বর্গ ছিল দেবতাদের আর মর্ত্যের শাসকদের জন্য, মানে একটা সংরক্ষিত জায়গা, পৃথিবীর সাধারণ মানুষের বসবাসের জন্য। আর পাতাল বা অতল গহ্বর, সেটা অশুভ শক্তি বা অভিশপ্তদের জন্য।
একটা স্তরবিন্যাস।
ঠিক তাই। আকাশ মানে অসীম সম্ভাবনা নয়, বরং একটা স্পষ্ট বিভাজন, একটা হায়ারার্কি। কে ওপরে কে নিচে তা যেন মহাজাগতিকই নির্ধারণ করে দিয়েছে।
তার মানে যখন গ্রিক দার্শনিকরা বললেন পৃথিবী গোল, তখন তারা শুধু ধর্মীয় বিশ্বাসকেই নাড়া দিলেন না, বরং এই সামাজিক আর রাজনৈতিক স্তরবিন্যাসকেও চ্যালেঞ্জ করলেন।
একদম। ঠিক ধরেছেন। কারণ পৃথিবী যদি গোল হয়, তাহলে তো আসলে কেউ ঠিক কারো উপরে বা নিচে নয়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
সবাই একই গোলকের পৃষ্ঠে বাস করছে। এটা ছিল তখনকার যে কর্তৃত্ব বা অথরিটি, তাদের কাছে একটা প্রচ্ছন্ন হুমকি। এতে যেন এক ধরনের সাম্যের ধারণা লুকিয়েছিল, যা প্রতিষ্ঠিত ক্ষমতার জন্য বেশ অস্বস্তিকর।
অ্যারিস্টটলের পর্যবেক্ষণগুলো, সেগুলো নিশ্চয়ই এই গোল পৃথিবীর ধারণাকে আরও শক্তিশালী করেছিল?
হ্যাঁ, অ্যারিস্টটল তো নিছক অনুমানের উপর ভরসা করেননি, তিনি খুব বাস্তব কিছু পর্যবেক্ষণ তুলে ধরেন।
যেমন?
যেমন ধরুন, তিনি লক্ষ্য করেন সমুদ্র তীরে দাঁড়িয়ে যখন দূরে কোনো জাহাজ দেখা যায়, তখন প্রথমে তার মাস্তুলের ডগা চোখে পড়ে, তারপর ধীরে ধীরে পুরো জাহাজটা দৃশ্যমান হয়।
হুম।
আবার যখন জাহাজ দিগন্তে মিলিয়ে যায়, তখন ঠিক উল্টোটা ঘটে। প্রথমে জাহাজের নিচের অংশ অদৃশ্য হয়, তারপর মাস্তুল।
হ্যাঁ, এটা তো ঠিক।
এটা তখনই সম্ভব যদি পৃথিবী পৃষ্ঠ বাঁকা হয়, তাই না?
একদম যুক্তিযুক্ত। আর তিনি উত্তর থেকে দক্ষিণে ভ্রমণের সময় নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের কথাও বলেছিলেন, তাই তো?
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ ছিল। তিনি দেখান, আপনি যদি উত্তর থেকে দক্ষিণ দিকে ভ্রমণ করেন, তাহলে রাতের আকাশে কিছু তারা দিগন্তের ওপরে উঠে আসে, আবার কিছু তারা দিগন্তের নিচে নেমে যায়। পৃথিবী সমতল হলে তো এমনটা হওয়ার কথা নয়।
না, তা তো নয়।
এই যুক্তিগুলো ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে, অন্তত শিক্ষিত মহলে, সমতল পৃথিবীর ধারণাকে দুর্বল করতে শুরু করে।
কিন্তু এই বৈজ্ঞানিক যুক্তিগুলোর পরেও তো পৃথিবীর অনেক সংস্কৃতিতে সমতল পৃথিবীর ধারণাটা টিকেই ছিল, বিশেষ করে প্রাচ্যে।
অবশ্যই টিকেছিল, এবং বেশ শক্তভাবেই টিকেছিল। এইখানে আমাদের সূত্রগুলো কিছু আকর্ষণীয় সাংস্কৃতিক ধারাবাহিকতার দিকে ইঙ্গিত করে।
যেমন?
যেমন মেসোপটেমিয়ার এক প্রখ্যাত গল্পকার ছিলেন ইলিয়ান। তিনি এমন সব গল্প বলতেন যেখানে পৃথিবীর একটা কিনারার কথা আছে।
পৃথিবীর কিনারা?
হ্যাঁ, সেই কিনারা নাকি ভয়ঙ্কর, যেখানে সমুদ্র এক বিশাল জলপ্রপাতের মতো অনন্ত অন্ধকারে ঝরে পড়ছে, আর সেই কিনারা দিনরাত পাহারা দিচ্ছে এক বিশাল ঘুমন্ত ড্রাগন।
দারুণ গল্প তো। এগুলো কি শুধু মনোরঞ্জনের জন্য ছিল, নাকি এর কোনো গভীর অর্থও ছিল?
এগুলোর একটা সামাজিক ভূমিকাও ছিল। একদিকে যেমন এগুলো মানুষের অজানা ভয় আর অপার কৌতূহলকে ধারণ করত, তেমনি এগুলো এক ধরনের সতর্ক বার্তাও দিত, যেও না সেদিকে, ওখানে বিপদ।
হুম।
কিন্তু মজার ব্যাপার হল, ইলিয়ানের নিজের গল্পেই আবার কৌতূহলের বীজও লুকিয়ে আছে।
কীরকম?
সুরি নামে একটি ছোট ছেলে তাকে প্রশ্ন করেছিল, কিন্তু কেউ কি সত্যি সেই কিনারা দেখেছে?
বাহ, এই প্রশ্নটাই তো সব সব বদলে দেয়। ইলিয়ান কি উত্তর দিয়েছিলেন?
ইলিয়ানের উত্তরটা ছিল খুবই তাৎপর্যপূর্ণ। তিনি বলেছিলেন, যারা যায় তারা আর ফিরে এসে সেই গল্প শোনানোর জন্য থাকে না। কিন্তু মনে রেখো, প্রতিটি মহান সত্য একটি প্রশ্ন দিয়েই শুরু হয়।
দারুণ কথা।
এই সংলাপটা যেন অনুসন্ধিৎসার জয়গান। এটা বলছে ভয় আছে, বিপদ আছে, কিন্তু জানার আগ্রহও থেমে থাকে না।
অসাধারণ।
পারস্যের কবি নাদিমের লোকগাথাটির কথাও তো ছিল সূত্রগুলোতে।
হ্যাঁ, নাদিমের গল্পটাও একই রকম প্রতীকী। কথিত আছে তিনি নাকি সত্যি সত্যি পৃথিবীর শেষ প্রান্ত খুঁজে বের করার জন্য যাত্রা করেছিলেন।
আচ্ছা।
দীর্ঘ যাত্রা শেষে তিনি নাকি লিখেছিলেন, পৃথিবীর কিনারায় দাঁড়িয়ে আমি একটি বিশাল আয়না খুঁজে পেয়েছি এবং তাতে আমি সেই অসীম সত্যের প্রতিবিম্ব দেখেছি যা কখনো শেষ হয় না।
একটা আয়না, এর মানে কি?
এর মানে কি তা নিয়ে অনেক ব্যাখ্যা আছে, তবে এটা মানুষের জানার যে অদম্য আকাঙ্ক্ষা সেটার কথাই বলে।
প্রাচ্যের অন্যান্য সংস্কৃতিতে, যেমন ভারত বা আরবেও তো এই ধরনের ধারণা ছিল।
ছিল তো, যেমন পৃথিবীর চার কোণার ধারণা, অথবা পৃথিবীটা একটা বিশাল কচ্ছপের পিঠে বা ধরুন হাতির শুঁড়ের উপর দাঁড়িয়ে আছে। এই ধরনের গল্পগুলো বহু শতাব্দী ধরে মানুষের কল্পনাকে উস্কে দিয়েছে আর তাদের বিশ্বকে বোঝার একটা কাঠামো দিয়েছে। এগুলো শুধু লোককথা নয়, এগুলো ছিল সেই সময়ের মানুষের কাছে মানে।
এই বাস্তব ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে বেরিয়ে এবার সূত্রগুলো আমাদের দুটো দারুণ কল্পনার জগতে নিয়ে যাচ্ছে। প্রথমত ভাবুন তো, যদি পিথাগোরাস বা অ্যারিস্টটলের যুক্তিগুলো হারিয়ে যেত বা মানুষ গ্রহণ না করত, যদি পৃথিবী তার সমতলই থেকে যেত।
হ্যাঁ,
সূত্রগুলো এই কাল্পনিক জগৎটার নাম দিয়েছে টেরাফর্মা।
ঠিক, এই টেরাফার্মা জগৎটা পুরোপুরি সমতল পৃথিবীর ধারণাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। সেখানে হয়তো ওরিয়ন্স গেট নামে এক বিশাল শহর আছে।
ওরিয়ন্স গেট,
হ্যাঁ, যেখানে বাস করেন সবচেয়ে জ্ঞানী মানুষেরা, যাদের বলা হয় কার্টোগ্রাফার্স অব the ওয়াল।
মানে দেওয়ালের মানচিত্রকর।
অনেকটা তাই। তাদের কাজ পৃথিবীর মানচিত্র আঁকা নয়, বরং পৃথিবীর কিনারাটা কোথায় তা চিহ্নিত করা। কিন্তু সেই কিনারা জয় করার জন্য নয়, বরং সাধারণ মানুষকে সেই কিনারার বিপদ থেকে রক্ষা করার জন্য।
বরং
তাদের তৈরি মানচিত্রে একটা মোটা লাল রেখা দিয়ে সীমানা চিহ্নিত করা থাকত, the boundary of god, যার বাইরে যাওয়া ছিল সবচেয়ে বড় অপরাধ।
তার মানে জ্ঞান বা কৌতূহলকে একরকম দমিয়ে রাখা হতো সেই সমাজে। মনে হচ্ছে যেন ক্ষমতা টিকিয়ে রাখতে এই দমননীতি।
ঠিক তাই। একটা কঠোর নিষেধাজ্ঞা জারি ছিল, যার নাম the great prohibition. নিয়ম ছিল আকাশের দিকে সরাসরি তাকানো যাবে না, কারণ আকাশ দেবতাদের স্থান।
আচ্ছা।
জ্যোতির্বিজ্ঞান বা গোল পৃথিবীর ধারণা নিয়ে লেখা সব বই পুড়িয়ে ফেলা হতো। নির্দিষ্ট সীমানার বাইরে জাহাজ নিয়ে যাওয়া, সেটা ছিল মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ।
ভয়ঙ্কর তো।
আর যারা এই নিয়ম ভাঙার সাহস দেখাত বা প্রশ্ন তুলত, তাদের হরাইজন ওয়াকার্স বা দিগন্তচারী বলে চিহ্নিত করা হতো। হয় তাদের নির্বাসনে পাঠানো হতো, নয়তো হত্যা করা হতো।
এরেনভস নামে একজনের কথাও তো আছে সূত্রগুলোতে।
হ্যাঁ, এরেন ওয়াস, তিনি ছিলেন এক কিংবদন্তিসম জ্যোতির্বিদ, যিনি গোপনে একটি নিষিদ্ধ মানচিত্র, ভর্সিয়ান ম্যাপ তৈরি করেছিলেন।
নিষিদ্ধ মানচিত্র?
হ্যাঁ, সেই মানচিত্রে তিনি কিনারার ওপরে কি থাকতে পারে তার একটা কাল্পনিক ছবি আঁকার দুঃসাহস দেখিয়েছিলেন। সেই মানচিত্র কেউ দেখেনি অবশ্য, কিন্তু তার গল্প মুখে মুখে ফিরত, বিদ্রোহীদের প্রেরণা যোগাত।
এমন একটা জগতে যেখানে মাধ্যাকর্ষণ বা গ্রহ নক্ষত্রের গতিপথ সম্পর্কে কোনো ধারণাই নেই, সেখানে প্রযুক্তি কিভাবে এগোত?
প্রযুক্তিও বিকশিত হতো সম্পূর্ণ ভিন্ন পথে। হয়তো সেখানে বিশাল বিশাল স্টিম চালিত এয়ারশিপ চলত, যেগুলো মাটির কাছাকাছি থাকা চৌম্বকীয় বাতাসের ওপর ভর করে ভেসে বেড়াত।
কিন্তু খুব উঁচুতে উঠতে পারত না, তাই তো?
না, কারণ বিশ্বাস ছিল আকাশ সীমালঙ্ঘন করলে স্বর্গীয় শাস্তি নেমে আসবে। সময় গণনা করা হতো সানস প্যাসেজ দিয়ে, যেন মাথার ওপর একটা বিশাল বাতি পূর্ব থেকে পশ্চিমে ঘুরে যাচ্ছে। কিন্তু সেটা যে সূর্য আর পৃথিবী ঘুরছে বলে হচ্ছে, তা কেউ জানত না বা বিশ্বাস করত না।
অদ্ভুত। আর পৃথিবীর কিনারায় সূত্রগুলো এজ সিটিজ বা কিনারার শহরের কথা বলছে। কল্পনা করুন তো, সেই বরফের দেওয়ালের ধারে দাঁড়িয়ে থাকার অনুভূতিটা।
হ্যাঁ, ভাবলেই অন্যরকম লাগে। এই শহরগুলো ছিল বিশাল বিশাল দুর্গ, যা হয়তো তৈরি হয়েছিল এক অন্তহীন বরফের দেওয়ালের পাশে। এই দেওয়াল পৃথিবীকে বাইরের সি অব the silent বা নীরব সাগর থেকে রক্ষা করত।
কিনারার রহস্যটা কি ছিল?
সেটা নিয়ে হাজারো গল্প প্রচলিত ছিল। কেউ বলতো কিনারা পেরোলেই এক বিশাল জলপ্রপাত, যেখানে সমুদ্রের জল অনন্ত নক্ষত্রের মধ্যে ঝরে পড়ছে। একে বলা হতো ড্রপ অফ।
Drop off.
কেউ আবার বলতো এক রিভার স্কাই বা উল্টো আকাশের কথা, যেখানে হয়তো সাগর উপরে ঝুলে আছে এক বিশাল আয়নার মতো।
রহস্যময় শোনাচ্ছে। এই কিনারায় কি অদ্ভুত কিছু পাওয়া যেত? কোনো চিহ্ন?
হ্যাঁ, মাঝে মাঝে সেই কিনারা থেকে অদ্ভুত, মসৃণ, অজানা কোনো ধাতুতে তৈরি জিনিসপত্র ভেসে আসত। এগুলো কারা তৈরি করেছে, কোথা থেকে আসছে, তা ছিল এক বিরাট রহস্য, যা নিয়ে চাপা গুঞ্জন চলত।
এই বিশ্বাস আর রহস্যের জগৎ, এটা কি সংঘাতবিহীন ছিল?
একেবারেই না। সূত্রগুলো দি এজ ওয়ার্স বা কিনারার যুদ্ধের কথা বলে।
যুদ্ধ কাদের মধ্যে?
এই যুদ্ধ হতো মূলত দুটি গোষ্ঠীর মধ্যে। একদিকে ছিল অর্ডার অফ the ডোম, যারা ছিল প্রচলিত বিশ্বাস ও শৃঙ্খলার কঠোর রক্ষক।
আর অন্যদিকে?
অন্যদিকে ছিল হরাইজন গিল্ড। এরা ছিল দুঃসাহসী অভিযাত্রী, নাবিক আর নিষিদ্ধ জ্ঞানের সন্ধানী। তারা বিশ্বাস করত কিনারার ওপারে কিছু একটা আছে যা জানা দরকার।
The Don breaker জাহাজের গল্পটা কি ছিল? সেটা কি এই গিল্ডের?
হ্যাঁ, the Don breaker ছিল হরাইজন গিল্ডের সবচেয়ে উন্নত জাহাজ।
যা একবার কিনারা অভিযানের সময় রহস্যময় কুয়াশার মধ্যে হারিয়ে যায়।
হারিয়ে যায়?
হ্যাঁ, সবাই ধরে নিয়েছিল জাহাজটি ধ্বংস হয়ে গেছে, কিন্তু বহু বছর পর একদিন কিনারার কাছ থেকে শুধু একটি বই বোঝাই ভেলা ফিরে আসে, আর সেই বইগুলোতে লেখা ছিল এক অবিশ্বাস্য আবিষ্কারের কথা।
কি সেই আবিষ্কার? কিনারার ওপারে কি ছিল? তাহলে ড্রপ অফ বা রিভার্স স্কাই নয়?
না, বইগুলোতে লেখা ছিল কিনারার ওপারে কোনো শূন্যতা বা ড্রপ অফ নেই, বরং সেখানে আছে এক বিশাল প্রতিফলন।
রিফ্লেকশন?
হ্যাঁ, ঠিক তাই। পৃথিবীটা আসলে একা নয়, এর পাশে আয়নার মতো আরেকটি সমতল জগৎ রয়েছে।
কি বলছেন?
সেই জগতে আকাশ দিনের বেলাতেও কালো দেখায়, আর রাতের তারারা ঘোরে উল্টো দিকে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, উভয় জগতের বাসিন্দারাই একে অপরকে নিছক মিথ বা ভূত বলে মনে করে, নিজেদেরটাই আসল পৃথিবী ভাবে।
অবিশ্বাস্য! দুটো সমতল পৃথিবী পাশাপাশি। এই সত্যটা জানার পর টেরাফার্মার কি হল? সেই বিশ্বাস, সেই ক্ষমতার কাঠামো?
যখন এই সত্য ফাঁস হয়ে গেল, তখন হাজার হাজার বছর ধরে তৈরি হওয়া বিশ্বাস আর ক্ষমতার কাঠামো হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। শুরু হল the great collapse of faith বা বিশ্বাসের মহাপতন।
তারপর?
মানুষ তখন আকাশের কথিত ছাদ ভেদ করার জন্য এক অসম্ভব উঁচু টাওয়ার তৈরি করতে শুরু করল। যখন তারা সেই টাওয়ারের চূড়ায় পৌঁছাল, তারা কোনো কঠিন ছাদ খুঁজে পেল না।
পেল না? কি দেখল?
তারা দেখল অন্তহীন নক্ষত্রখচিত মহাকাশ। আর এভাবেই জন্ম নিল এজ অফ অ্যাওয়েকেনিং বা জাগরণের যুগ।
দারুণ, দারুণ একটা বিকল্প ইতিহাস। কিন্তু দ্বিতীয় বিকল্পটা মনে হচ্ছে আরও অদ্ভুত।
হ্যাঁ।
যদি পৃথিবী একসময় সমতল থেকেও ধীরে ধীরে গোল হতে শুরু করত, সূত্রগুলো এর নাম দিয়েছে the return of the curve. এটা কিভাবে সম্ভব হতে পারে? এটা তো
এখানেই তো কল্পনার জাদু। এই বিকল্প ইতিহাসে পৃথিবীটা একসময় সত্যিই সমতল ছিল, যেমনটা প্রাচীনরা বিশ্বাস করত। কিন্তু কোনো এক অজানা, মানে মহাজাগতিক কারণে খুব ধীরে ধীরে শতাব্দীর পর শতাব্দী ধরে পৃথিবীটা বেঁকে যেতে শুরু করে, গোলকের আকার নিতে থাকে।
বলেন কি!
হ্যাঁ, সূর্য আর সরলরেখায় চলে না, তার চলার পথেই সামান্য বক্রতা দেখা দেয়। দিগন্তে মিলিয়ে যাওয়া জাহাজের ক্ষেত্রেও একটা সূক্ষ্ম বক্রতা মানুষ টের পেতে শুরু করে।
এটা তো নিশ্চয়ই সমাজে বিরাট আলোড়ন তৈরি করেছিল, মানে একটা বিভ্রান্তি।
হ্যাঁ, এটা জন্ম দিয়েছিল এজ অফ ডাউট বা সংশয়ের যুগের। হাজার হাজার বছর ধরে চলে আসা সত্য যখন চোখের সামনে বদলাতে শুরু করে, তখন মানুষ কি বিশ্বাস করবে?
ঠিক।
পুরনো ধর্মগ্রন্থ, মানচিত্র, বিজ্ঞান সবই যেন অচল হয়ে পড়তে থাকে।
সমাজে চরম বিভ্রান্তি আর বিতর্কের সৃষ্টি হয়। কেউ বলে এটা দেবতাদের অভিশাপ, কেউ বলে পৃথিবীর শেষ ঘনিয়ে এসছে।
এই পরিস্থিতিতে কি নতুন কোনো জ্ঞানের শাখা তৈরি হয়, মানে এই পরিবর্তনটাকে বোঝার চেষ্টা?
অবশ্যই। এই সংশয় আর বিভ্রান্তির মধ্যেই জন্ম নেয় একদল নতুন চিন্তাবিদ, স্কলার্স অব the curve বা বক্রতার পণ্ডিতেরা।
Scholars of the curve.
হ্যাঁ, তারা ভয় বা কুসংস্কারের বশবর্তী না হয়ে এই পরিবর্তনটাকে বোঝার চেষ্টা করেন। তারা নতুন গণিত আবিষ্কার করেন এই বক্রতা পরিমাপ করার জন্য। তৈরি করেন নতুন ধরনের মানচিত্র, কার্ভেচার ম্যাপস, যা পৃথিবীর এই পরিবর্তনশীল আকৃতিকে ধরতে পারে।
এলিওরা নামে তাদের এক নেত্রীর কথাও উল্লেখ আছে, তাই না?
হ্যাঁ, এলিওরা। তিনি ছিলেন এই নতুন ধারার একজন অগ্রগণ্য পণ্ডিত, হয়তো একজন তরুণী জ্যোতির্বিদ বা গণিতজ্ঞ। তিনি এক বিখ্যাত ভবিষ্যৎবাণী করেন যা মানুষকে বেশ আশা জুগিয়েছিল। তিনি বলেন, সত্য চিরকাল সমতল থাকতে পারে না, বক্রতাই হল জীবনের নতুন ছন্দ।
বাহ!
তার কাজ ছিল মানুষকে বোঝানো যে এই পরিবর্তন ধ্বংস নয়, বরং এটা সৃষ্টিরই অংশ।
পৃথিবীর আকৃতি বদলানোর সাথে সাথে ভৌগোলিক কি কি পরিবর্তন হচ্ছিল, মানে মাটি, জল?
পরিবর্তনগুলো ছিল নাটকীয়, কিন্তু ধীর। পৃথিবীর এতদিনের পরিচিত কিনারাগুলো, সেগুলো যেন ধীরে ধীরে ভিতরের দিকে ভাঁজ হতে শুরু করে।
ভাঁজ হতে শুরু করে।
হ্যাঁ, সোজা পাহাড়গুলো সামান্য বেঁকে যায়, নদীগুলো আগের চেয়ে বেশি সর্পিল পথে বইতে থাকে, আর সবচেয়ে বড় পরিবর্তন আসে মাধ্যাকর্ষণের ফিরে আসায়।
Return of gravity.
হ্যাঁ, সমতল পৃথিবীতে যা ছিল না, সেই টানটা ধীরে ধীরে অনুভূত হতে থাকে। জিনিসপত্র নিচের দিকে পড়তে চায়, সমুদ্রের জল দিগন্তে একটা স্পষ্ট বৃত্তচাপ তৈরি করতে শুরু করে।
প্রযুক্তি কি এই পরিবর্তনের সাথে তাল মেলাতে পেরেছিল?
প্রযুক্তিকেও বদলাতে হয়েছিল, কারণ সমতল পৃথিবীর প্রযুক্তি গোল হতে থাকা পৃথিবীতে তো অচল।
ঠিক।
স্কলার্স অব the কার্ভের জ্ঞানকে কাজে লাগিয়ে তৈরি হয় নতুন যন্ত্র, যেমন অরবিটাল ইঞ্জিন, যা হয়তো পৃথিবীর এই নতুন বক্রতাকে অনুসরণ করে চলতে পারে, ভূমিতে বা সমুদ্রে।
আর আকাশযান?
হ্যাঁ, তৈরি হয় স্কাই ভেসেল, এমন এক আকাশযান যা যথেষ্ট উঁচুতে উঠে পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারে, যা আগে কল্পনাই করা যেত না।
এর শেষ পরিণতি কি হল? মানুষ কি এই বিরাট পরিবর্তনকে মেনে নিতে পারল?
হ্যাঁ, পারল। ধীরে ধীরে ভয় কেটে গিয়ে জন্ম নিল এক মহাজাগরণ, the great awakening.
মানুষ বুঝতে পারল বক্রতা মানে বিচ্ছিন্নতা নয়, বরং সংযোগ।
সংযোগ কিভাবে?
আরে, গোল পৃথিবীতেই তো সম্ভব এক বিন্দু থেকে শুরু করে আবার সেই বিন্দুতে ফিরে আসা, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তৈরি হল নতুন শিক্ষা ব্যবস্থা, কার্ভড স্কুলস, যেখানে ছোটবেলা থেকেই শেখানো হতো যে বক্রতাই প্রকৃতির নিয়ম, বক্রতাই সুন্দর, বক্রতাই পৃথিবীকে এক করেছে। পৃথিবী যেন তার বহু যুগ ধরে হারিয়ে যাওয়া নিজের আসল আকৃতিকে ফিরে পেল, আর মানুষও সেই নতুন বাস্তবতাকে আলিঙ্গন করল।
দুটো বিকল্প ইতিহাসই অসাধারণ আর ভাবনার খোরাক যোগায়। তাহলে এই পুরো আলোচনা থেকে, প্রাচীন বিশ্বাস থেকে শুরু করে এই বিকল্প জগৎগুলো ঘুরে এসে আমরা মূল কোন বিষয়গুলো চিহ্নিত করতে পারি?
বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু উঠে আসে। প্রথমত, এটা খুব স্পষ্ট যে পৃথিবীর আকৃতি নিয়ে মানুষের ধারণা, এটা কেবল একটা ভৌগোলিক তথ্য নয়।
না, তা নয়।
শক্তিশালী হাতিয়ার ছিল। সমতল পৃথিবীর ধারণা যেমন একটা স্তরবিন্যাসকে সমর্থন করত, তেমনি গোল পৃথিবীর ধারণা সেই কাঠামোকে চ্যালেঞ্জ করা জানিয়েছিল।
দ্বিতীয়ত, মানুষের জানার আগ্রহ বা কৌতূহল, সেটা কতটা অপ্রতিরোধ্য হতে পারে সেটাও আমরা দেখলাম। টেরাফার্মার ওই কঠোর দমননীতিতেও হরাইজন ওয়াকার্স বা অ্যারেন ভসের মতো চরিত্ররা সত্যের সন্ধান ছাড়েনি।
ঠিক।
আবার রিটার্ন অব the কার্ভে scholars of the curve পরিবর্তনকে ভয় না পেয়ে তাকে জানার চেষ্টা করেছে।
একদম। সত্যকে যতই চাপা দেওয়ার চেষ্টা হোক বা বাস্তবতা যতই অদ্ভুতভাবে বদলে যাক, মানুষের প্রশ্ন করার এবং বোঝার চেষ্টা সেটা বোধহয় থেমে থাকে না। এবং তৃতীয় যে বিষয়টা মধ্যে দাগ কাটে তা হল আমাদের বাস্তবতার মানচিত্র, সেটা বৈজ্ঞানিক হোক বা কাল্পনিক, সেটা কিভাবে আমাদের প্রযুক্তি, সমাজ এবং ভবিষ্যৎ সম্ভাবনাকে গড়ে তোলে বা হয়তো সীমাবদ্ধও করে দেয়।
ঠিক। সমতল পৃথিবীতে প্রযুক্তি এক পথে এগোয়, গোল পৃথিবীতে অন্য পথে। আমাদের বিশ্বাস আর দৃষ্টিভঙ্গি নির্ধারণ করে দেয় আমরা কোন পথে হাঁটব।
একদম।
এই গভীর বিশ্লেষণ সত্যি ভাবনার অনেকগুলো দরজা খুলে দিল। আমরা দেখলাম কিভাবে পৃথিবীর আকৃতি নিয়ে মানুষের ধারণা সময়ের সাথে বিবর্তিত হয়েছে, প্রাচীন পৌরাণিক কাহিনী থেকে কঠোর বৈজ্ঞানিক পর্যবেক্ষণ এবং সেখান থেকে কল্পনার রাজ্যে, যেখানে সমতল পৃথিবী বা পরিবর্তনশীল পৃথিবী সমাজ ও ইতিহাসকে সম্পূর্ণ নতুন রূপ দিয়েছে।
আমাদের সূত্রগুলোর শেষে একটা প্রশ্ন ছিল, বুঝলেন, যেটা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হল, সত্য কি একটা নির্দিষ্ট স্থির আকৃতি, যেমন সমতল বা গোল, নাকি সত্য নিজেই একটা নিরন্তর যাত্রা যা পর্যবেক্ষক আর সময়ের সাথে সাথে বদলায়?
আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি, সেটা ঠিক কতটা আমাদের চারপাশের বাস্তবতাকে নির্মাণ করে?
দারুণ প্রশ্ন। অথবা এই প্রশ্নটাও করা যায়, এই পৃথিবীটা এটা কি আদৌ পুরোপুরি আমাদের বোঝার জন্য তৈরি হয়েছে, নাকি কেবল এর অপার রহস্য আর সৌন্দর্যের উপর দিয়ে হেঁটে চলার জন্য?
কে জানে।
আর কি জানে, হয়তো পৃথিবীর এই বক্রতাই, এই অসম্পূর্ণতাই আমাদের একে অপরের কাছাকাছি আসতে, পরস্পরকে বুঝতে সাহায্য করে, যা আমাদের আরও বেশি মানবিক করে তোলে। এই প্রশ্নগুলো নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক।